তিনটা অক্ষর নিয়ে হয় এতিম। মা যারা হারায় তাদেরকে জিজ্ঞাসা করেন, মা শুধু আপনার কাছে একটা নাম হইতে পারে, কিন্তু যাদের মা নাই, মা শুধু একটা নাম নয়, মা যেন সন্তানের কাছে আর একটা দুনিয়া। কথা কোন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, লম্বা কথা নয়। এই তো কিছুদিন পূর্বে পাবনা বেড়া এলাকার একটা ঘটনা আমি নিজের কানে শুনেছি। আমার ছাত্র বয়ান করতেছিল, এক আল্লাহর বান্দি বিধবা মহিলা নিজের সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছিলেন। আপন সন্তানকে অন্যের বাড়িতে কাজকর্ম করে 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 সন্তানকে কষ্টের দিনাতিপাত করে সন্তানকে বড় অফিসার বানাইছিলেন। মাকে একদিন সন্তান বড় শিক্ষিত অফিসার হওয়ার পরে মাকে এসে বলছে, মা, ঢাকাতে আমার চাকরি হয়েছে, ভালো চাকরি, ভালো বেতন, আমি ওখানে ফ্ল্যাট ভাড়া নিব না মা, ফ্ল্যাট কিনবো, আমার টাকা দরকার। তুমি তোমার বাপ দাদার ভিটা যা পাইছো আর আব্বুর থেকে যা পাইছো সব বিক্রি করে আমাকে টাকা দাও, ওই টাকা দিয়ে সুন্দর ফ্ল্যাট কিনবো মা, তোমাকে ওখানে জায়গা করে দিব, তুমি আমার সঙ্গে থাকবা। এই ঝাউলের মুসলমান আল্লাহর বান্দি সাদা দিলে সাদা মনে আপন সন্তানকে যা ছিল সব বিক্রি করে টাকা যখন সন্তানের হাতে তুলে দেয়, সন্তান সব টাকা নিয়ে চলে যায় ঢাকার মধ্যে। সন্তান আর মার খবর রাখে না, মাকে ফোনও দেয় না, কথাও বলে না। মাকে বলছে, মা, প্রতিবেশী কোনো বাড়ির মধ্যে তুমি থাকবা, যেহেতু আমাদের ঘর বাড়ি পর্যন্ত বেচে দিলাম। মা জননী অন্যের বাড়িতে থাকে। প্রতিদিন আল্লাহর বান্দি এলাকার মধ্যে ফ্লেক্সিলোড যিনি দেয় একটা দোকানদার, একটা যুবক, তার দোকানে যাইয়া জিজ্ঞাসা করে, আমার সন্তানকে একটু ফোন দাও, আমার সন্তানের সঙ্গে কথা বলতে চাই, আমার সন্তানের সঙ্গে একটু কথা বলার মতো সুযোগ তৈরি করে দাও। ওই যুবক যিনি ফ্লেক্সিলোডে ব্যবসা করেন বারবার ফোন দেয়, কিন্তু ফোন রিসিভ হয় না। পরিচিত নাম্বার হওয়ার কারণে ফোনটা বন্ধ, ফোনের হয়তো নাম্বারটা ব্ল্যাক লিস্টে রাখছেন, কোনোভাবেই রিসিভ হয় না। আমার ভাইদের, এবার বন্ধুগণ, এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস পার হয়ে যাওয়া হয়। প্রতিদিন কন্টিনিউ আল্লাহর বান্দে যায় সন্তানের খোঁজ নেওয়ার জন্য, কথা বলার জন্য। কেননা সন্তান তো মাকে বলছে, আমি ঢাকার থেকে এসে তোমাকে নিয়ে যাব। পথের দিকে মা তাকায় তাকায়, সন্তান নিশ্চয় সন্তান কিন্তু আসে না। এই ঝাউলের মুসলমান, একদিন বিকেল বেলা আল্লাহর বান্দি দোকানে বসেছিলেন সন্তানের জন্য, যে হয়তো বা আমার সন্তান ফ্লেক্সিলোডওয়ালার কাছে ফোন দিবে, আমি কথা বলতে পারবো, সুযোগ পাওয়ার জন্য বসে। আল্লাহর একজন বান্দা ডাক দেখায়, মা গো মা, আপনার সন্তান আব্দুর রহমান, আপনার সন্তান তো ঢাকাতে থাকে, হয়তো আপনার সঙ্গে যোগাযোগ নাই, তবে আমি জানতে পেরেছি এই যে আমাদের গ্রাম আছে, হয়তো ঝাউল গ্রাম, পাশে বেতুয়া গ্রাম, ওই গ্রামে তার একটা বন্ধু আছে, খুব ক্লোজ বন্ধু, খুব কাছের বন্ধু। ওই বন্ধুর নাকি গতকালকে বিয়ে হয়েছে, আজকে তার বাড়িতে অনুষ্ঠান, আপনার ছেলে আর ছেলে বউ নাকি ওখানে আসছে, আপনি চাইলে আপনার সন্তানের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দি দৌড় দিয়ে, মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, নানান টেনশনে গায়ে শক্তি নাই, খুব দ্রুত গতিতে বিকেল বেলা অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে, মেহমানরা বাড়ির থেকে চলে যাইতেছে। আল্লাহর বান্দি হাঁটি হাঁটি পা পা করে অনুষ্ঠান বাড়িতে গেলেন। যাওয়ার পরে কে যেন বলে, তুমি কি আব্দুর রহমানের মা? বলে হ। তোমার সন্তান বড় অফিসার হয়েছে? বলে হ। এ বুড়িমা, তুমি কি জানো নে তোমার সন্তান গতকালকে সকালবেলা বিয়ে খাওয়ার জন্য এখানে আসছে, তোমার সন্তান কিছুক্ষণের মধ্যে এখান থেকে বিদায় গ্রহণ করবে। ও মা, তোমার সন্তানের সঙ্গে কি সাক্ষাৎ করতে চাও? বলে হ। সাথে নিয়ে যাইয়ে দেখলেন নিষ্ঠুর সন্তান অলরেডি মাইকোতে ঢুকে গেছেন, সাথে তার স্ত্রী এবং বন্ধু মাইকোতে ঢুকছেন। ঢোকার সঙ্গে সঙ্গে মাইকো স্টার্ট করছেন সামনের দিকে। আল্লাহর বান্দি কিংকর্তব্য বিমূঢ় হইয়া মাইকোর সামনে দাঁড়ায়, দাঁড়ায় বারবার পর্যন্ত হাত দিয়ে ইঙ্গিত দেয়, মাইকো থামাও, আমি আমার কলেজার টুকরা সন্তানের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। ও মুসলমান, মা যে কিনে কি জিনিস, মায়ের দোয়া যেমন কবুল হয়, বদদোয়াও তেমন কবুল হয়। আমি আপনাদেরকে জানাই, আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা আব্দুর রহমান মাইকের ভিতরে মা যে বারবার সংকেত দেয় থামানোর জন্য, থামায় না, এক পর্যায়ে থামায় দেয়। মা যে পাশে তার আপন সন্তান জানালা পাশে বসছে, জানালা পাশে যাইয়া এরকম ঠক ঠক আওয়াজ করে, বেটা তুই একটু জানালা নামা। হালকা একটু নামানোর পরে ডাক দেখায়, বুড়ি তুই আজকে এখানে কেন, কি জন্য আসছো? আমার মান সম্মান ডুবাইব, এখানে আমার স্ত্রী আছে, আমার শাশুড়ি আম্মা আছে। না না, এই মুহূর্তে তোর সঙ্গে কথা বলা যাবে না, তুই বাড়িতে যা, আমি তোর সঙ্গে পরে কথা বলবো। মা জননী ডাক দেখায়, বেটা রে, আমি তোর সঙ্গে ঢাকাও যাইতে চাই না, তোর টাকা পয়সা তোর খাবার কিচ্ছুই আমার দরকার নাই বেটা, তুই একমাত্র আমার সন্তান, তোকে অনেকদিন হলো দেখি না, গ্লাসটা পুরা নামা, গ্লাসটা পুরা নামায় দে, আমি দেখতে চাই। নিষ্ঠুর সন্তান গ্লাস নামাইছে বটে, মা জননী একটু হাত বাড়াইছেন, সন্তানকে চুমু খাবেন, একটু মুখে হাত দিবেন। ও মুসলমান, ও ঝাউরের মুসলমান, বেঈমান সন্তান, নিষ্ঠুর সন্তানের ঘটনা আমি শুনলাম। মা যখন ওই মাইকের জানলা দেয়া হাত বাড়াইছি, নিষ্ঠুর সন্তান ওই জানলাটা এত জোরে লাথি মারছে, মা জননী ওখান থেকে দূরে যাইয়া একটা গাছের সঙ্গে মাথায় লাগছে। মুসলমান, মাথাটা লাগার সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে যায়, কান দিয়ে নাক দিয়ে রক্ত বাহির হয়। নিষ্ঠুর সন্তান মাইকর থেকে নামেও না, মাকে দেখেও না, খোঁজখবর নেয় না। নিষ্ঠুর সন্তান ঢাকার দিকে রওনা হয়ে যায়। এলাকার মানুষ ডাক দেখা, হাই রে, সন্তান তো শিক্ষিত হয়নি, শিক্ষিত শয়তান হয়েছে। এলাকার মানুষগুলো মাথায় পানি ঢেলে ট্রিটমেন্ট করাই, সুস্থ করে মাথার মধ্যে ব্যান্ডেজ লাগায় বাড়িতে পাঠায় দেয়। একদিন দুই দিন এক সপ্তাহ পার হওয়ার পরে আমার ভাইরা আব্দুর রহমানের পরিস্থিতি দেখেন কেমন হয়। মা জননী আবারও আগের মতো ফ্লেক্সিলোডওয়ালার দোকানে যাইয়া ডাক দেখায়, বেটা, মেহেরবানি করে আমার সন্তানকে একটু ফোন দাও, কথা বলতে চাই। ফোন দেয় কিন্তু ফোন রিসিভ হয় না, ফোন দেয় ফোন রিসিভ হয় না। ওই দিনের মতো পরের দিন আল্লাহর বান্দি কি যেন উল্টা পাল্টা স্বপ্ন দেখেছে। পরের দিন যাইয়া ডাক দেয়, কয় বেটা, তোমার ফোন দিয়ে যদি না হয় অন্যজনে ফোন দিয়ে একটু ফোন দাও, দেখো ফোন রিসিভ করে। অন্যজনে ফোন দিয়ে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে ফোন রিসিভ হয়েছে। উপর থেকে কান্নার আওয়াজ। এ ঝাউনের মুসলমান, ওই যুবক ফ্যাক্সিওয়ালা ডাক দেখায়, কান্দে কে? আমি তো ফোন দিয়েছি আব্দুর রহমান ভাইয়ের কাছে, উনি কি নাই? ওপার থেকে কান্নার আওয়াজে ডাক দেখায়, ভাই রে, আমি আব্দুর রহমান, আমি কান্না করি, কি ব্যাপার? আপনার মা আসছে আপনার সঙ্গে কথা বলার জন্য, দাও আমার মার কাছে দাও। মা ফোনটা হাতে নিয়ে কানের কাছে নেওয়ার পরে মা জননী কান্দে, পারে সন্তানও কান্দে। আব্দুর রহমান চোখের পানি ছাড়িয়ে কান্দে। আব্দুর রহমান ডাক দেয়, কয়, মা, ও মা তুমি কেমন আছো? মা ডাক দেয় কয়, বেটা রে আমি ভালো নাই, আমি স্বপ্নের মধ্যে দেখেছি যে তুই একটা কি যেন কাজ করতেছিলি, তো দুই হাতটা কেটে ফেলে দেওয়া হয়েছে, তুই আছো কিন্তু তোমার গায়ে দুটি হাত লাগানো নাই। ওপার থেকে আরো কান্নার আওয়াজ, ডাক দেয় কয়, মা ও মা, সন্তান যে বিপদে পড়লে দুনিয়ার কেউ না জানলে যে মা জানে মা। আজকে আর একটা প্রমাণ আমি পাইলাম মা, গতকালকে আমার শ্বশুরের ফ্যাক্টরি দেখতে গিয়েছিলাম, জুতার ফ্যাক্টরি। আমি যখন জুতাগুলো তদারকি করতেছিলাম মা, আমি হঠাৎ করে আবার হাতটা ওই মেশিনের মধ্যে নিয়ে যাইয়া আমাকে একটা প্যাঁচ দিয়া দুই হাতটা খট করে কেটে পড়ে যায় মা। ও মা, একদিন পার হয়ে গেল, আমার বাহুর সঙ্গে একটা হাতও নাই মা। ও মা, আবার দুই হাতের একটা হাত নাই মা। ও মা, আমি যে কয়েকদিন আগে তোমাকে কষ্ট দিয়েছিলাম, তোমাকে যে ধাক্কা মেরেছিলাম, এই জন্য তুমি বদদোয়া দিছনি, এই জন্যই কি আল্লাহ আমাকে এটা দেখাইতেছে। আল্লাহর বান্দি কান্দা ডাক দেখায়, বেটা, মাদের কখনো বদদোয়া করতে হয় না। কেননা হাদিসের মধ্যে আসে, সন্তান যখন পিতা মাতার সঙ্গে বেয়াদবি করে, এই বেয়াদবি দেওয়ার শাস্তি বাপ মা বদদোয়ার জন্য অপেক্ষা করে না, আল্লাহ নিজের জিম্মাদারিতে ওই ব্যক্তিকে, ওই সন্তানকে আল্লাহ গজব দিয়া দেয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মায়ের দোয়া যেমন কবুল হয়, বদদোয়া তেমন কবুল হয়। মনে করছেন বাপ মা বেঁচে থাকলেই শুধু সন্তানদের জন্য দোয়া করে না, না। এই ঝাউলের মুসলমান, যে সমস্ত মাইয়ের দুনিয়ার থেকে চিরতরের জন্য কবরে গেছেন, তারা নিজের জন্য চাইলে খোদার কসম কিছুই পাবে না, কিন্তু যদি আহাল আওলাদদের জন্য, এলাকাবাসীর জন্য দোয়া করতে চায়, রুহানি দোয়া কবুল করেন জোরে কনকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি কথা বাড়াবো না। আজকের যেহেতু ঝাউল উত্তর পশ্চিম পাড়া জামে মসজিদ নির্মাণ উদ্যোগে মাহফিল, আপনাদের কাছে আমি হাত পাততে চাই। এই ঝাউলের মুসলমান, কার যেন দরদের মা নাই? এই দুনিয়াতে হাজার হাজার মহিলা দেখেন, কিন্তু মায়ের সঙ্গে কারো চেহারা মেলে না। এ মুসলমান, সারা দুনিয়াতে হাজার হাজার পুরুষ মানুষের সঙ্গে মোলাকাত হয়, কিন্তু মায়ের যে চাঁদ মুখখানা, মায়ের মতো চেহারা এই দুনিয়াতে কারো মেলে না।